দিনটি ছিল রবিবার। রবিবার মানেই প্রচুর রান্না বান্না। তো আমার বরমশাইয়ের আবদার, সারা সপ্তাহে তাকে যে যে রান্নাগুলো আমি করে খাওয়াই না, সেগুলো একদিন রবিবারেই আমাকে সব করে খাওয়াতে হবে। তো সেই বরমশাইয়ের আবদার মতো বসেই পড়লাম। চলো আগে তোমাদের সাথে আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার একটা নতুন ভিডিওতে আবারও তোমাদের সবাইকে welcome. তো আজ তো রবিবার, ছুটির দিন, মানে অনেক কিছুই রান্না বান্না হবে, অনেক কিছুই জোগাড় জানতি হয়েছে। তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে কত রকমের মাছ নিয়ে এসেছে, মাংস নিয়ে এসেছে, সেগুলো সব এখন আমাকে করতে হবে। তো আমি এখন সেগুলো করব। তো তোমরা দেখতে থাকো, আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে বরমশাই আর মেয়ে বসে বসে আমার দিকে দেখছে, আর আমি এপারে রান্না করছি, ওদের সাথে গল্প করছি। মেয়েটা এখন এতটাই বদমাইশ হয়েছে যে একদম নিচে থাকতে চায় না, সারাক্ষণ কারো না কারোর কোলে ওকে থাকতেই হবে। তো সেই মতো ওর বাবা ওকে কোলে নিয়ে বসে আছে, ও বাবার মুখের দিকে দেখছে, আর একবার আমার দিকে দেখছে।
যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।
তো যাই হোক,
এই ছোট্ট বন্ধুর পাশে একটু সবাই দাঁড়াও, তাহলে একটু এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসায়।
আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আর তোমাদের ভালোবাসা না থাকলে আমি কখনোই কিছু করতে পারবো না। আশা করছি আমার ভালোবাসার বন্ধুরা সবাই আমাকে সাপোর্ট করবে এবং আমাকে একটু এগিয়ে যাওয়ার সুযোগ করে দেবে। তো বরমশাইকে বললাম যে শুধু কি বসে বসেই তুমি আমার দিকে দেখবে, একটু ভাতের ফ্যানটা তো ঝাড়িয়ে দাও। তো ও বললো ঠিক আছে দাও, কেন এমনভাবে বলবে। তো আমি এখানে ওর পিছনে লাগছি আর ভাত ফ্যানটা মারটা ঝাড়তে দিয়েছি, তো ও তো হাতের মার ঝাড়িয়ে দিচ্ছে, আর আমি এখানে ওর পিছনে লেগেই যাচ্ছি। আর ও যা ও বলছে আর আমি হাসাহাসি করছি, দুজনেই হাসাহাসি করছি। দুজনে বাড়ি, ও সারাদিন সরি সারা সপ্তাহ পর একদিন বাড়িতে থাকলে আমাদের দুজনের এমনই খুনসুটি হতেই থাকে। আমরা দুজনে এমনই হাসি খুশিভাবে মানে যা করি দুজনে মিলেমিশেই করি। দেখো সংসারটা তো দুজনের না, তাই দুজনে মিলেমিশেই করলে অবশ্যই সেই সংসারের অনেক কিছুই ভালো হয়। আর যদি মনে করো যে না, তুমি একজন বাড়ির বউ, তোমাকেই সব কিছু করতে হবে, এটা সম্পূর্ণ ভুল। এটা তো সম্পূর্ণই সম্পূর্ণই একটা বাজে কথা। তো যাই হোক, বড়মশাই এখানে মাংসর সাথে নিয়ে এসেছিলো অনেকগুলো ঠ্যাং, তো সেই ঠ্যাংগুলো ছাড়িয়ে নিচ্ছে। তো।